হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। সো আমাদের এসএসসি এফআরবি প্রোগ্রামটা যেটা এসিএস থেকে আমরা রান করতেছি, ওখানে হচ্ছে যে আমরা অলরেডি বীজগাণিতিক রাশি চ্যাপ্টারটা পড়াইছি, এই চ্যাপ্টারটা আমি নিছি। সো এই চ্যাপ্টারটার কিছু সাজেশন ছিল আমার পক্ষ থেকে। সো আমি চিন্তা করলাম যে এটা আসলে সবার কাছে শেয়ার করা উচিত, বুঝছো? সো সাজেশনটা সবার কাছে শেয়ার করি, অ্যান্ড যারা ক্লাস করছো তারা তো আশা করি এগুলো পারোই, বাট তোমাদের যারা কোর্সে নাই বা সামনে কোর্সে এনরোল করার ইচ্ছা আছে বা যাই হোক যেটাই হোক, তুমি যদি কেউ চাও যে ভাই এগুলো একটা ডিটেলস ক্লাস লাগবে, একটু কমেন্ট করে জানিয়ে দিও যারা কি কোর্সের বাইরে আসো। সো আমরা হচ্ছে যে এখানে বীজগাণিতিক রাশি চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো। এখানে হচ্ছে আমাদের যেই যেই ম্যাথগুলো আমাদের আসলে করা দরকার, যেগুলো বোর্ডে ঘোরায় পেঁচায় বারবারই আসে, ওগুলো নিয়ে আমি একটু তোমাদেরকে দেখাই দিব। হ্যাঁ, সো আমি বলবো সবাই একটু বইটা নাও, চ্যাপ্টার 3টাও খুলো, খুলে হচ্ছে ভাইয়া যে অঙ্কগুলো দাগায় দিব ওগুলা কিন্তু ভালো করে দাগাও। হ্যাঁ, সো এই অঙ্কগুলো যদি তুমি করে যাও তাহলে কিন্তু মানে মোটামুটি বলতে পারো যে তোমার ভালো একটা প্রিপারেশন হবে, খুব ভালো একটা প্রিপারেশন হবে। ওকে, তো আমরা শুরু করি। ফার্স্টে তোমরা চলে যাবা হচ্ছে যে পেজ নাম্বার, একটু নিচে নামি ভালোই, 47-এ পেজ নাম্বার 47-এর উদাহরণ নাম্বার 7। এইটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট, এবং এইখানে হচ্ছে যে এই অঙ্কটা আসছেও বেশ কয়েকবার বোর্ডে, আর ইজি একটা অঙ্ক, সেটা একটু দাগাও এবং স্টার্ট দিও। হ্যাঁ, এটা কিন্তু বেশি আসে। উদাহরণ 8টাও স্টার্ট দিবা সেমভাবে, এটাও কিন্তু অনেকবারই আসছে বোর্ডগুলোর ভেতরে, যেগুলো আর কি একাধিকবার আসছে বা বোর্ডে আসে, কলেজে সরি স্কুলের পরীক্ষাগুলোতে আসে। উদাহরণ 10টা একটু ভালো করে করবা এটা। আর কাজের এই খ নাম্বারটা, হ্যাঁ পেজ নাম্বার এটা হচ্ছে আমাদের 48, পেজ 48-এর কাজের খ নাম্বার অঙ্কটা, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো সবাই এই ম্যাথটা ভালো করে সলভ করবা অ্যান্ড দেখবা। ওকে, আর অনুশীলনীর মধ্যে আমি বলবো যে 6 নাম্বার ম্যাথটা তোমরা ভালো করে করবা। 6 আর 8 আর 10 আসছে অনেকবার, 15 নাম্বারটা হচ্ছে ওই যে উদাহরণ নাম্বার যেটা দেখালাম ওটার মতোই ক্লোজ অনেকটা, ঠিক আছে? সো 15টাও করে ফেলবা। ওকে, এরপরে আমরা যদি তারপরে 3.2 এর দিকে যাই, এক্ষেত্রে কিছু সূত্র টূত্র আছে ফার্স্টে, সেগুলো তো আশা করি তোমরা এতদিন যেহেতু পরীক্ষা চলে আসছে তোমাদের সামনে, এগুলো তোমরা পারো। সো উদাহরণ 15 ফার্স্ট, এটা একটু করবা তোমরা। উদাহরণ 15টা কিন্তু বেশ ইম্পর্টেন্ট আমার মতে। তবে উদাহরণ 16টা আসে, পরীক্ষায় আসছে, তোমরা হয়তো অলরেডি এই ম্যাথটা অনেকবার সলভ করছো, বাট এটা যে উদাহরণে আছে এইটা হয়তো অনেকে জানোই না। আচ্ছা, দেন আমরা যদি দেখি যে এই পার্টটা যে কাজের অঙ্ক, অনুশীলন, ঠিক অনুশীলনের আগে একটা কাজ আছে, ওই সেম ওই উদাহরণের মতোই একটা কিন্তু অঙ্ক। হ্যাঁ, সো এই অঙ্কটা স্যার একটু ভালো করে করে যাবেন, বেশি জুম করে ফেললাম।
আচ্ছা, এনিওয়েজ, দেন 3.2 অনুশীলনটা থেকে আমি বলবো 7 নাম্বার অঙ্কটা ইম্পর্টেন্ট, আসার মতো একটা অঙ্ক। আর এগুলা যে এগুলা যে আছে বাকিগুলো, এগুলো প্র্যাকটিস করবে, বাট এগুলো আসলে মানে করতে করতে মুখস্থ হয়ে যাওয়ার কথা। দেন 15, 16, 13 এই দুইটাই পরীক্ষায় আসে, 15, 16 খুবই ইম্পর্টেন্ট, 17 নাম্বারটা আসলে এইগুলো পারলে না তুমি আসলে উপরের অঙ্কগুলো টুকটাক পারবা। সো এটা নিয়ে আমি আর আসলে চিন্তা করতেছি না, মানে তুমি মেইন অঙ্কগুলো পারলে ছোট সাইড ক্যারেক্টারগুলো এমনিই পারবা, ঠিক আছে? সো এই অঙ্কগুলো বেশি বেশি করবা। অ্যাগেইন আমি বলতেছি এই অঙ্কগুলো হচ্ছে বেশি বেশি করবা, মানে পরীক্ষার আগে শেষ মুহূর্তের রিভিশনের কথা যদি আমরা বলি সেক্ষেত্রে তুমি হয়তো এগুলো একটু বেশি সলভ করে যাবা, কেমন? দেন আমরা যদি বলি উৎপাদকের বিশ্লেষণ, আমরা এটা হচ্ছে পেজ নাম্বার 56, 56 পেজের ক আর গ নাম্বারটা, সেখানে গ নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট। উদাহরণ 25টা দেখবা, অ্যান্ড এই নিচে আরেকটা কাজ আছে ওইটার গ নাম্বারটাও দেখবা, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড এইটাও কিন্তু পরীক্ষায় আসে এবং খুব কয়েকবারই আসছে। তারপরে আমরা যদি আরেকটু নিচে স্ক্রোল ডাউন করি, এই চ্যাপ্টারটা থেকে সিকিউর ক নাম্বার আসছে কনফার্ম। যদি চ্যাপ্টার 3 থেকে কোশ্চেন আসে অবশ্যই সিকিউর ক এখান থেকে কোশ্চেন আসবে। সো তোমরা এখানে 1, 5, 7, 9 আর এই পাশে 8, 10 এটা একটু ইম্পর্টেন্স দিয়ে করবা, একটু দেখে নাও, ভিডিওটা পজ করে করে তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে? এরপরে এখানে আছে 1, 5, 7, 8, 9, 10, আর এখানে আছে তোমার 15, 20, 21, 23, 24, 25। এগুলো ইম্পর্টেন্ট, যার মধ্যে 21টা একটু বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, 21টা অনেকবার আসছে, মানে একাধিকবার বোর্ডে আসছে আর কি। তারপরে চ্যাপ্টার ভাগশেষ উপপাদ্য চ্যাপ্টারটাও আসলে এটা সিকিউর কয়ের জন্য ইম্পর্টেন্ট, এখান থেকে ফুল কোশ্চেন পাবা না, বাট এখানে উদাহরণ 30টা ভালো করে করবা। উদাহরণ 30-এর পাশাপাশি তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে উদাহরণ 32টা ভালো করে দেখে যাবা, কেমন? ঠিক আছে। তারপর হচ্ছে তোমাকে দেখতে হবে, মানে সলভ করতে হবে বেসিক্যালি এই যে এখানে হচ্ছে তোমার 1, 5, 7, 9 আর এখানে 8, 10, এই কয়টা অঙ্ক, এখানে কয়টা, 4টা 6টা অঙ্ক ভালো করে করবে। এগুলো করলে বাকিগুলো তুমি এমনি সলভ করতে পারবা। আর তোমরা যদি উৎপাদকের বিশ্লেষণ কিভাবে করতে হয় ভালো করে এটা একটা ক্লাস চাও, এটা আমাকে একটু কমেন্ট করে জানাও, এখন থেকে ইনশাআল্লাহ নিয়মিত এই ক্লাস দেওয়ার চেষ্টা করবো। 3.5 এই চ্যাপ্টারটা এমন একটা চ্যাপ্টার যেটা আমরা কেউ পড়তে চাই না, বাট এটা আসলে খুব ইজি, বুঝছো? তোমরা ফিজিক্স পড়ছো না, তারপর এটা হচ্ছে 9-10-এর ম্যাথের মতো কিছুই না, এটা ফিজিক্সের কিছু এক্স ইকুয়াল টু ভিটির একটা ফর্মুলা আছে, আর ওই 9-10-এর সরল মুনাফার অঙ্ক টঙ্ক আছে। তো এগুলো তোমরা যদি না পারো কে পারবে বলো? এগুলো তোমরা সারা জীবন করতে করতে বড় হইছো। আর নদী নৌকার অঙ্ক তো আল্লাহ করতে করতে তোমরা বড়ই হয়ে গেছো, তাই না? কয়দিন পরে এখন এসএসসি পরীক্ষা দিবা। তো এই চ্যাপ্টার থেকে আসলে তেমন বেশি প্রশ্ন আসে না, বাট আমার যেগুলো আর কি দেখছি যে টুকটাক দুই একবার চলে আসছে ওগুলো একটু দেখাই দেবো। যেমন উদাহরণ 39, 39 নম্বর উদাহরণটা দেখবা, মানে প্রবলেম সলভিং স্কিল বাড়াবা। 40 নাম্বারটাও দেখবা, এই দুটো উদাহরণ একটু ভালো করে দেখার চেষ্টা করবো। আর মুনাফা রিলেটেড অঙ্ক তো তোমরা সারা জীবনই করছো, তাই না? 42 নাম্বার হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্য অঙ্ক, এগুলো এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। মানে এইখানে যে কনসেপ্টগুলো আছে এই কনসেপ্টগুলো ব্যবহার করেই বিশেষত তোমার এমসিকিউগুলো আসবে। আর এখান থেকে হচ্ছে আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে 17, 18 এই দুইটা অঙ্ক ভালো করে করবা। আর এখানে যে 23 নাম্বার আছে, 26, 27, 27টা একটু ইম্পর্টেন্স দিয়ে করবে। এই যে এগুলো হচ্ছে এমসিকিউতে আসে, 26, 27, 28 মুনাফার অঙ্ক, ক্রয় মূল্যের অঙ্ক, এগুলো আর কি একটু ইয়েতে আসে আর কি। আর এখানে হচ্ছে তোমার 31, 32, 33টা ইম্পর্টেন্ট। 33টা থেকে আসলে এই সিকিউটা হুবহু কোশ্চেনে তুলে দেয়। সো 33 আর 33 নাম্বারটা একটু বেশ ইম্পর্টেন্স দিয়ে করবা, কারণ এটা একদম হুবহু সিকিউতে তুলে দিবে, বুঝছো? আর আমরা যদি বলি 34 আর 35, এটা করলে মোটামুটি তুমি এই চ্যাপ্টারের সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো খুব বেশি কাজ নেই তোমার, জাস্ট এই কয়েকটা কোয়েশ্চেন ভালো করে সলভ করবা। অ্যান্ড যে কোনো তুমি যে ধরনের কন্টেন্ট এই চ্যানেল থেকে বা আমার থেকে এক্সপেক্ট করো বা আমার পড়ানো যদি ভালো লেগে থাকে যে ভাই এই চ্যাপ্টার আপনি পড়ালে ভালো হতো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, আমি চেষ্টা করবো তোমাদের সবাইকে হেল্প করার। ঠিক আছে, তো সবাই অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সো ভালো করে পড়াশোনা করে এই সাজেশনের ম্যাথগুলো সলভ করে ফেলো, ঠিক আছে? টাটা সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।